নমস্কার, Bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের হিন্দু সনাতন ধর্মে সিঁদুর পরার কিছু নিয়ম আছে, কিছু নিয়ম মেনে সিঁদুর পরতে হয়। সিঁদুর কিন্তু কোনো সাজের জিনিস নয় যে চাইলাম আর কিনে নিয়ে এসে পরলাম। লিপস্টিক, কাজল, টিপ যেরকম আমরা কিনে নিয়ে এসে পরে নিই, সেরকম কিন্তু সিঁদুরকে পরা যায় না। আবার যখন ইচ্ছা হয় তখন ইচ্ছা হলো না সিঁদুর পরলাম না, ইচ্ছা হলো মুছে ফেললাম, ব্যাপারটা এরকমও নয়। সিঁদুর পরার কিছু নিয়ম আছে, কিছু নিয়ম মেনে সিঁদুর পরতে হয়। আমাদের হিন্দু সনাতন ধর্মে সিঁদুর হচ্ছে বিবাহিত মহিলাদের প্রতীক। আমরা সিঁদুর স্বামীর মঙ্গলের জন্য পরি, সংসারের উন্নতির জন্য পরি। প্রথমেই বলবো সিঁদুর কখন পরতে হয়। সিঁদুর স্নান করে তবে সিঁদুর পরতে হয়। তবে সিঁদুর কিন্তু ভিজে চুলে সিঁদুর পরতে নেই। হয়তো চুল থেকে টপ টপ করে জল পড়ছে, সেই সময় সিঁদুর পরবে না। চুল কিছুটা শুকিয়ে গেলে তারপর চুলে আঁচড়ে নিয়ে তারপর সিঁদুর পরবে। আর সিঁদুর পরার সময় চুল কখনো খুলে রাখবে না, চুল বেঁধে তবে সিঁদুর পরতে হবে। সিঁদুর পরতে গিয়ে যদি সিঁদুর পড়ে যায় তাহলে সেই সিঁদুরকে কখনো ঝাঁটা দিয়ে ঝাড় দেবে না, কোনো কাপড় দিয়ে বা সর্ষের তেল দিয়ে সেই জায়গাটাকে পুছে নিয়ে ন্যাকড়া দিয়ে পুছে নেবে। আর যদি পারো তাহলে যে সিঁদুরটা পড়ে গেছে সেই সিঁদুরটা তেল দিয়ে একটু স্বস্তিক চিহ্ন যদি দেয়ালে এঁকে দিতে পারো তাহলে খুব ভালো হয়। তারপর সেই কাপড়টা কোনো প্রবাহিত জলে দিয়ে দেবে। যদি প্রবাহিত জল না পাও তাহলে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে। আর যারা ফ্ল্যাট বাড়িতে থাকো তারা হয়তো প্রবাহিত জলও পাবে না, গাছও হয়তো জায়গা মতো থাকে না, তখন তোমরা বাড়িতে যে গাছ আছে না, টবে তোমরা নিশ্চয়ই গাছ লাগাও, সেই গাছের গোড়ায় রেখে দেবে। অন্যের কৌটোর থেকে কখনো সিঁদুর পড়বে না, অন্যের সিঁদুর কৌটো থেকে কখনো সিঁদুর পড়তে নেই, নিজের সিঁদুর কৌটোর থেকে সবসময় সিঁদুর পড়বে। কখনো কোনো বিধবা মহিলার সামনে সিঁদুর পড়বে না। সেটা তোমার দিদি হতে পারে, বোন হতে পারে, জা হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, এমনকি নিজের মা যদি বিধবা হয় তার সামনেও সিঁদুর পড়বে না। এবার বলবে মা কি কারোর অমঙ্গল চায়? না, সেটা কখনো হয় না, সেটা কোনো মতেই সম্ভব নয়। কিন্তু কেন বলছি? কারণ মা যদি বিধবা হন, তুমি যদি মায়ের সামনে সিঁদুর পরো, মার হয়তো বাবার কথা মনে পড়ে যেতে পারে। মা ভাবতে পারে আজকে তিনি যদি বেঁচে থাকতেন তাহলে আমিও সিঁদুর পরতাম। তুমি তোমার নিজের অজান্তেই মায়ের মনে হয়তো কোথাও কষ্ট দিয়ে ফেলবে। সেই জন্য মা যদি বিধবা হন তাহলেও মায়ের সামনে সিঁদুর পরবে না। কোনো বিধবা কারুর সামনে কখনো সিঁদুর পরবে না। সে যদি তোমাকে বলেও যে সিঁদুর পরলি না, সিঁদুর পরে নে, বা হ্যাঁ পরছি একটু পরে পরবো, এরকম বলে আস্তে করে কাটিয়ে দেবেন, কিন্তু তারপরে সিঁদুর পরবে। কখনো কারো বিধবাদের সামনে সিঁদুর পরবে না।
এরপর হচ্ছে পিরিয়ডের সময় ওই পাঁচটা দিন কিন্তু আমাদের মহিলাদের সিঁদুর পরতে নেই। চার দিন পরে পাঁচ দিনের দিন মাথায় শ্যাম্পু করে নেবে, সারা গা হাত পায়ে ভালো করে সাবান দিয়ে নেবে, চুল কিছুটা শুকিয়ে তারপর তোমরা মাথায় সিঁদুর পরবে। প্রতি বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীকে সিঁদুর পরাবে, মা লক্ষ্মীর ঘটে সিঁদুর দেবে, তারপর নিজে সিঁদুর পরবে। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন, আশীর্বাদ করেন, সুখে সংসারে শান্তি সুখ শান্তি বজায় থাকে। বিজয়া দশমীর দিন যে সিঁদুর খেলা হয় না, প্রথমে যাবে গিয়ে আগে মা দুর্গাকে সিঁদুর পরাবে, তারপর সেই সিঁদুর সবাইকে পরাবে। অনেকে আছে অন্যের কৌটোর থেকে নিয়ে সিঁদুর পরায়, সেটা কখনো করবে না। সবসময় নিজের কৌটোর থেকে নিয়ে অন্যকে সিঁদুর পরাবে। আর যখন সিঁদুর পরাবে তখন কপালে সিঁদুর দেবে আর শাখাতেও সিঁদুর দেবে। যদি বয়সে বড় হয় তাহলে অবশ্যই প্রণাম করবে। এটা কিন্তু করা উচিত, করাটা খুবই ভালো। আর সিঁদুর সবসময় মাঝখানে শীতে করে সিঁদুর পরবে, সাইডে শীতে করে সিঁদুর পরতে নেই, সব সময় মাঝখানে শীতে করে সিঁদুর পরতে হয়। অনেকে আছে সাইডে পরে, কিন্তু সেটা দেখতেও ভালো লাগে না, আর সেটা নিয়মও নয়। নিয়ম হচ্ছে শীতের মাঝখানে শীতে করে তবে হচ্ছে সিঁদুর পরা। এবার বলবো সিঁদুর কি দিয়ে তৈরি হয়। সিঁদুর কিন্তু হলুদ, চুন আর পারদ দিয়ে তৈরি হয়। সিঁদুর পরার কিন্তু শুধু আমাদের এই ধর্মীয় কারণ নেই, একটা বৈজ্ঞানিক কারণও কিন্তু আছে। যেটা হচ্ছে সিঁদুর যেই যে পারদ দিয়ে তৈরি হয়, পারদের কিন্তু অনেক ভৌত বৈশিষ্ট্য রয়েছে যা রক্তর চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। তোমার সামনে যদি কোনো এওস্ত্রী মহিলা থাকে আর তুমি সেই সময় সিঁদুর পরছো, তখন কিন্তু অবশ্যই তাকে সিঁদুর পরাবে। যদি বড় হয় তাহলে প্রণাম করবে, আর যদি ছোট হয় তাহলে খালি সিঁদুর পরিয়েই ছেড়ে দেবে। কখনো সিঁদুর শেষ হয়ে গেছে এই কথাটা বলতে নেই, কখনো বলবে না যে সিঁদুর শেষ হয়ে গেছে, সিঁদুর বাড়ন্ত এরকম বলতে হয়। আর অন্যের উপার্জনের টাকায় কখনো সিঁদুর পরবে না, বা কেউ তোমাকে সিঁদুর একটা গিফট করেছে সেই সিঁদুরটা পরছো সেরকমও করবে না। সিঁদুর সবসময় স্বামীর উপার্জনের টাকায় কিনতে হয়, এরকম নিয়ম আছে। যদি তুমি নিজেও উপার্জন করো তাহলেও তুমি কিনতে পারো, নিজের উপার্জনের টাকাতেও সিঁদুর কিনে পরতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। বা স্বামীর উপার্জনের টাকায় সিঁদুর পরবে, সবসময় নিজের টাকায় কেনা, অন্যের দা মানে গিফট করা সিঁদুর কখনো পরবে না।
এবার বলবো মেয়েদের, আমাদের মেয়েদের যখন বিয়ে হয় তখন আমাদের হিন্দুদের মধ্যে একটা নিয়ম আছে, একটা গাছ কৌটো কিন্তু মেয়েদের হাতে দেয়া হয়। সেই গাছ কৌটোর মধ্যে হয়তো যখন বিয়ে হয় মাসখানেক হয়তো সেই গাছ কৌটোর খোঁজ থাকে, তারপরে কিন্তু সেই গাছ কৌটোর আর কোনো খোঁজ থাকে না, তার ঠিকানা হয়ে যায় আলমারির এক কোণে। বা এমনও অনেকে আছে সেটা কোথায় আছে কেউ জানে না বা হারিয়ে ফেলেছে। যাদের কাছে আছে তাদের বলছি, আর যাদের নতুন বিয়ে হয়েছে তাদের বলছি, এই যে গাছ কৌটোটা, এই গাছ কৌটোটা যেন যেখানে সেখানে না থাকে। এই গাছ কৌটোটা সবসময় ঠাকুরের জায়গায় রাখতে হয়, আর ঠাকুরের জায়গায় রেখে কৌটো ভর্তি করে সিঁদুর তার মধ্যে রাখতে হয়। এতে নিজের সংসারের মঙ্গল হয়, স্বামীর মঙ্গল হয়। এরপর বলবো আর একটা টোটকা, যেটা করলে তোমাদের সংসারের বা স্বামীর আয় পয় বৃদ্ধি হবে। সেটা হচ্ছে বৃহস্পতিবার থেকে তোমরা শুরু করতে পারো, কিংবা কোনো পূর্ণিমার দিন থেকেও শুরু করতে পারো। একটা এক টাকার কয়েন নিতে হবে, ধানের শীষ দেওয়া যে কয়েনগুলো থাকে সেইটা নিতে হবে, কিংবা যদি রূপোর কয়েন কারোর কাছে থাকে সেইটা দিয়েও করতে পারো। বৃহস্পতিবার বা পূর্ণিমার দিন যখন তোমরা লক্ষ্মী পুজো করবে, মা লক্ষ্মীর যখন পুজো করবে, প্রত্যেক ঘরেই আমাদের প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়, ঠিক সেই সময় ঠাকুরের সামনে মা লক্ষ্মীর চরণের সামনে ওই টাকাটাকে রাখবে। তার মধ্যে হচ্ছে তেল, সিঁদুর, চন্দন দিয়ে ওই টাকাটা মা লক্ষ্মীর কাছে রেখে পুজো করবে। সম্পূর্ণ পুজো কমপ্লিট করবে। তারপর মা লক্ষ্মীকে তোমার মনের ইচ্ছা জানাবে, স্বামীর আয় পয় যেন বৃদ্ধি হয়, যেন সংসারে সমৃদ্ধি আসে, সেই কথা মা লক্ষ্মীকে জানাবে। তারপর সেই টাকাটাকে তুলে নিয়ে তোমরা যেখানে টাকা পয়সা গয়নাগাটি রাখো সেইখানে রেখে দেবে। এতে দেখবে সংসারে শ্রীবৃদ্ধি হবে, সংসারের উন্নতি হবে, স্বামীর আয়ু বৃদ্ধি পাবে, স্বামীর আয় বৃদ্ধি পাবে। এছাড়াও আর একটা টোটকা বলবো, সেটা হচ্ছে যদি ধরো স্বামী স্ত্রীতে বনাবন্তি হচ্ছে না, পাশাপাশি বসলেই ঝগড়া লেগে যাচ্ছে, সব সময় ঝগড়া হচ্ছে, মনে হচ্ছে এই সম্পর্ক আর টিকবে না, আর থাকবে না সম্পর্ক, সম্পর্কটাই শেষ হয়ে যাবে, তারা এই টোটকাটা করতে পারো। সেটা হচ্ছে, এটা ওই বৃহস্পতিবার দিন থেকেই করতে হবে। সেটা হচ্ছে তোমরা একটা সিঁদুরের পুড়িয়া বানিয়ে নেবে আর কর্পূর নিয়ে আসবে, পাঁচ টাকার কর্পূর কিনে বাজার থেকে নিয়ে আসবে। নিয়ে এসে যেদিন এই টোটকাটা করবে সেই দিন বিছানাপত্র খুব পরিষ্কার করে নেবে। সেটা হচ্ছে বিছানার চাদর, বালিশের কভার টভার সব কিছু কেচে পয় পরিষ্কার করে নেবে। নিয়ে ওই সিঁদুরের পুড়িয়াটার কর্পূরটা বালিশের কভারের মধ্যে রেখে দেবে। এইভাবে এক সপ্তাহ থাকবে। পরের বৃহস্পতিবার দিন সেটাকে চেঞ্জ করবে। কর্পূরটা দেখবে হয়তো অনেকটাই উবে গেছে, আর যেটুকুনি বাকি থাকবে সেটাকে জ্বালিয়ে দেবে। যে ঘরে তোমরা থাকো সেই ঘরে জ্বালিয়ে দেবে। দেখবে একে অপরের সাথে সম্পর্ক ভালো হবে। যেটা মনে হচ্ছিল যে আর বোধহয় এই সম্পর্ক টিকবে না, সেইটা কিন্তু ঠিক হয়ে যাবে। আজকের ভিডিও এই অবধি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, ভিডিও দেখতে থেকো। আর যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ।